ওম পরতত্ত্বে সদালীন রামকৃষ্ণ সমাজ্ঞয়া যো ধর্ম স্থাপনরত বীরেশং তং নমাম্যহম। স্বামীজি ভারতবর্ষের সকল স্তরের মানুষকে, যুবক, বিশেষ করে যুবকদের তিনি আহ্বান করেছেন। এই স্বদেশ মন্ত্র, স্বামী বিবেকানন্দের স্বদেশ মন্ত্র বলে আমরা পাঠ করে থাকি একটি তার বাণী রচনার একটি অংশ থেকে। কোথায় আছে? ভারতে বিবেকানন্দ গ্রন্থে পাওয়া যায়। ভারতবর্ষের মানুষকে তিনি কতটা শ্রদ্ধা করতেন, কতটা ভালোবাসতেন, তারই মূর্ত প্রতীক তার এই অংশটি। তিনি ভারতকে নিজের আত্মশক্তিতে দাঁড়িয়ে জগৎকে জয় করতে বলেছেন। তাই তিনি বলেছেন যে পরানুবাদ, পরানুকরণ, দাসসুলভ যে নিষ্ঠুরতা, কেমন এই দিয়ে তুমি প্রতিষ্ঠা লাভ করবে? কখনোই না। সুতরাং আগে ভারতবর্ষকে ভালোবাসতে শেখো। কেমন সদর্পে তুমি বলো, ভারতবাসী আমার ভাই, ভারতের মৃত্তিকা, কেমন ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের দেবদেবী আমার দেবদেবী, কেমন ভারতের কল্যাণ আমার কল্যাণ। কেমন এইভাবে তিনি যা কিছু ভারতের সব কিছুকে কল্যাণময় করে গ্রহণ করতে শেখো। ভারতবর্ষের কোনো কিছুকে অবজ্ঞা করো না, কারণ এই ভারতভূমি পুণ্যভূমি। কেমন এই ভারতবর্ষকে তিনি কতটা ভালোবেসেছেন। আজকে যে আমরা স্বামী বিবেকানন্দকে স্মরণ করছি, কেন করছি সেটা তো আমাদের বুঝতে হবে। তিনি তো একজন সন্ন্যাসী, তিনি শুধু সন্ন্যাসী তো নন, তিনি কীরকম সন্ন্যাসী? দেশপ্রেমিক সন্ন্যাসী। তিনি দেশপ্রেমিক সন্ন্যাসী, প্যাট্রিয়ট প্রফেট। তার কনিষ্ঠ ভ্রাতা ভূপেন্দ্রনাথ দত্ত তার গ্রন্থ লিখেছেন, প্যাট্রিয়ট প্রফেট বলে তাকে চিত্রিত করেছেন। এবং সত্যি স্বামীজির মতো ভারতবর্ষকে এত আন্তরিকভাবে ভালোবেসেছে এমন মানুষ আর দ্বিতীয়টি পাওয়া যায় না। যারা দেশ উদ্ধারের কাজে ব্রতী হয়েছিলেন তাদের মধ্যে দুটি দল, একটি চরমপন্থী, একটি নরমপন্থী। আশ্চর্যের বিষয় হলো যে এই উভয় পন্থীরাই কিন্তু স্বামী বিবেকানন্দের কাছে ঋণ স্বীকার করেছেন, মুক্তকণ্ঠে তারা ঘোষণা করেছেন। নরমপন্থী মহাত্মা গান্ধী নাম সর্বাগ্রে আসে, কারণ তিনিই একটা মাস লিডার তখনকার যুগে, এবং তিনি কখনো গুলি বন্দুক ইত্যাদির দ্বারা ভারতবর্ষ স্বাধীনতা লাভ করবে বিশ্বাস করতেন না, এবং সেই পথে যারা এগোচ্ছে তাদেরকেও তিনি পছন্দ করতেন না। কিন্তু তিনি বলেছেন, কিন্তু স্বামীজি ছিলেন বিপ্লবী, বিপ্লবীদের নিয়ে তিনি অনেক স্বপ্ন দেখেছেন, অনেক কথা বলেছেন। কিন্তু গান্ধীজি কি বলেছেন? আমি দেশকে ভালোবাসতাম, কিন্তু বিবেকানন্দের গ্রন্থাবলী পড়ার পর আমি আমার দেশকে আরও ভালোবাসতে শিখেছি।
সুভাষচন্দ্র বোস তিনি তো আগা গোড়া স্বামীজির ভাব শিষ্য, তিনি আগাগোড়া স্বামীজির ভাব শিষ্য। তিনি যখন 14 বছর যখন তার বয়স, তখন তিনি স্বামীজির গ্রন্থাবলী তার হাতে আসে, অর্থাৎ তার প্রধান শিক্ষক তাকে স্বামীজির গ্রন্থাবলী উপহার দিয়েছিলেন। তখন থেকেই স্বামীজির গ্রন্থাবলী পড়ে তিনি পরবর্তীকালে যে নেতাজি সুভাষচন্দ্র বোস হয়েছেন, দেশপ্রেমিক সুভাষচন্দ্র, দেশনায়ক সুভাষচন্দ্র যে হয়েছেন, তার মূল হচ্ছে স্বামী বিবেকানন্দের বাণী ও রচনার প্রেরণা। এ কারণেই এই ভারতবর্ষকে তিনি নিজে পুণ্যভূমি বলে উৎসর্গ করেছেন। ভারতবর্ষ আমার শিশুশয্যা, এই ভারতবর্ষ আমার যৌবনের উপবন এবং এই ভারতবর্ষ আমার বার্ধক্যের বারাণসী। প্রত্যেকটি দেশবাসীকে সেরকমভাবে দেশকে ভালোবাসতে হবে, প্রত্যেককে বুঝতে হবে এই ভারতবর্ষ, আমরা যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, এই ভারতবর্ষ আমাদের শৈশবের শিশুশয্যা, যৌবনের উপবন এবং বার্ধক্যের বারাণসী। হে ভারত, ভুলিও না, ভুলিও না।